আমাদের বাড়ি থেকে এই সুন্দর ঝিরিটার দূরত্ব কতটুকু এইটা অনেক আপুর বেশি জানার ইচ্ছে ছিল। চলেন আপনাদেরকে নিয়ে আজকে যাচ্ছি ঝিরিতে। কয়েকদিন ধরে ভারী বৃষ্টি হওয়ার কারণে চারপাশের পরিবেশটা কেমন স্যাঁতসেঁতে হয়ে আছে। এই শাকগুলো যখন কিনেছিলাম তখন কি সুন্দর ছিল। আর এই শাকগুলো আমি নিয়েছিলাম আমার চট্টগ্রামে যে আন্টি আছে ওনার জন্য নিয়ে যাব। আমাদের বাড়ির সামনে দিয়ে পাহাড়ি শাক সবজি এরকম প্রত্যেক দিনই নামতে থাকে। তো চলেন ঝিরিতে যাই, শাকগুলোকে আজকে কেটে নিব। অল্প সময়ে আমরা চলে আসলাম ঝিরিতে, কারণ ঝিরিটা একদম আমাদের ঘরের কাছে। তো ঝিরির পানিতে পরিষ্কার হলো পানিগুলো, এখানে আমি শাকগুলো ধুয়ে নেব, কেটে নিব আর আমাদের খাবারের পানি নিয়ে নিব। আজকে একটু পানি বেশি দেখা যাচ্ছে আর পানিটা হালকা ঘোলাটে আছে, কারণ হচ্ছে অনেক বেশি বৃষ্টি হওয়ার কারণে বেশি স্রোত ছিল ঝিরিতে। যে উঁচু জায়গাটা থেকে আমি নামছিলাম না, ওইটার উপরে আরো উপরের দিকে পানি হয় বৃষ্টি হইলে। আমরা খুব সকাল সকাল আসছিলাম, তো আমার মেয়ে স্কুলে যাওয়ার আগে গোসল করবে, তো আমার সাথে নিয়ে আসছি, এখানে খুব আনন্দ করবে আর আমি শাকটাও কেটে নেব। একদিন আমি আপনাদেরকে এই পানিগুলো কোথা থেকে আসে, এটা ঝর্ণাটা দেখতে কেমন, এটা আমি আপনাদেরকে একদিন দেখাবো। পাহাড়ের অনেক ভেতরের দিকে তো, তাই আমি যাওয়ার সাহসটা পাচ্ছিলাম না। তো আমার হাত থেকে দেখেন একটা শাক ছুটে গেছে। পানির স্পিডটা কতটা বেশি দেখেন। পানির স্রোতের সাথে আমরা তো আর দৌড়ে পারি না, যাই হোক দৌড়ে গিয়ে শাকটা নিয়ে আসলাম। চারপাশে প্রাকৃতিক এই সৌন্দর্য এত বেশি ভালো লাগে, মনোমুগ্ধ করে একটা দৃশ্য। এখানে না আসলে তো মনটা ভরেই না। এমন একটা দৃশ্য যে শুধু আমাদের বাড়ির পাশে আছে এমন না, আমাদের পুরো বান্দরবান জেলার ভেতরে এরকম অনেক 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 আছে। আমাদের বান্দরবান এত সুন্দর, এখানে ঘুরতে না আসলে আসলে কখনোই বুঝবেন না আমাদের দেশটা আসলে কতটা সুন্দর। আমার পরি বাচ্চাটা সে নিজের মতো আনন্দ করে, এখানে আসলে সে মনে হয় কক্সবাজারের মতো আনন্দটা পায়। সবাই ওরে নিয়ে চিন্তা করেন যে ইস বাচ্চাটা ঠান্ডা লেগে যাবে, পাহাড়ে নিয়ে যান, এভাবে পানিতে ভেজান। আসলে ওরকমটা চিন্তা করিয়েন না, এগুলো যদি আমি ওকে করতে না দেই বরং আরো বেশি অসুস্থ হয়ে যায়। তবে বেশি একটা এরকম করতে দেই না, খুবই অল্প সময়ের জন্য, আর অতিরিক্ত কোনো কিছুই ভালো না। তো আমার শাক কাটা শেষ, শাকগুলো এখন ধুয়ে নিব আর হচ্ছে আমার খাবারের পানিটাও নিয়ে নিতে হবে। আমাদের খাবারের পানি নিয়ে নিচ্ছি, যদি একটু দেরি করে আসি তাহলে হচ্ছে এখানে সিরিয়ালটা পাওয়া যায় না, সকাল সকাল আসলে সিরিয়াল পাই। আমার কাজ শেষ, এখন মেয়েকে গোসল করিয়ে আমরা হচ্ছে বাসায় চলে যাব। চলেন আপনাদেরকে একটা খুবই খুবই প্রয়োজনীয় একটা জিনিস দেখাই, আমার হাতে আছে kitchen cleaner, tiles cleaner, sink and drain cleaner এবং ফার্নিচার পলিশ, যেটা একদম গ্লসি লুক দেয়।
খুব
তো সবগুলো আমি আপনাদেরকে ব্যবহার করে দেখিয়ে দিব কিভাবে ব্যবহার করতে হয়। আমার চুলার অবস্থা খুবই খারাপ, তো আমি হচ্ছে চারপাশে এগুলোকে স্প্রে করে দিচ্ছি। স্প্রে করার পর পর কিছুক্ষণ রেখে দিতে হবে। আর আমি চারপাশে যে জায়গায় তেল ছিটকে আছে বা বিভিন্ন রকমের জং ধরা কালি ময়লা আছে সবগুলোতে স্প্রে করে দিচ্ছি। দশ মিনিটের মতো অপেক্ষা করার পর এই যে মাজনিটা দিয়ে ঘষা দেওয়ার সাথে সাথে একদম পরিষ্কার হয়ে যাচ্ছে। খুবই সহজে আমি এগুলোকে পরিষ্কার করে ফেলতেছি। আগে এগুলো এত সহজে উঠতো না, আর এখন সামান্য একটু ঘষাতেই উঠে যাচ্ছিল। কিচেন আর ওয়াশরুম ওয়াশরুমের জন্য এগুলো খুবই দরকার। আমি হচ্ছে এখন টাইলস ক্লিনারটা ভালো করে টাইলসে স্প্রে করে দিচ্ছি। এর আগে আমি ওয়াশরুমটাও ভালো করে একদম ক্লিন করে নিছি, ওয়াশরুমটা দেখাইনি আমি ভিডিওতে। তো এইখানে কিচেনের টাইলসটাতে ভালো করে স্প্রে করে দিচ্ছি।
এই
এবার আমার পুরো কিচেনটা দেখেন, আমাদের চুলাটা দেখেন কতটা চকচকে কি সুন্দর হয়েছে। যত রকমের জং ধরা ময়লা ছিল সব নিমিষেই দূর হয়ে গেছে, একদম চকচকে ঝকঝকে হয়ে গেছে পুরো চারপাশে টাইলস এবং চুলা।
সব বাকি
বাকি আছে সিঙ্কের ড্রেনটা ক্লিন করতে হবে, ওটাও করব। তবে কিচেনটা এখন চারপাশে খুবই সুন্দর চকচকে হয়ে গেছে, চুলাটা দেখতেও অনেক বেশি ভালো লাগছে। এখন আমি সিঙ্কের পাইপটা ক্লিন করে নিব। তো এখানে আমি মেডিসিনটা দিব, এটা দেওয়ার পর একটু করে পানি দিয়ে দিব।
এটা
এটা এখানে দিয়ে একটু করে পানি দেওয়ার পর একটা শব্দ হয়, তারপর এটা একটা শব্দ করে নিচ থেকে ময়লাগুলো উপর দিকে উঠে আসে, আবার ভেতরে পাইপটাও ক্লিন হয়ে যায়।
যায়।
বেসিং এর, কিচেনের, সিঙ্কের আমি সব জায়গার পাইপগুলো একদম ক্লিন করে নিছি এইটা দিয়ে। এখন আমি আমাদের ফার্নিচারগুলো পলিশ করে নিব। আমাদের ঘরে সবগুলোই কাঠের ফার্নিচার আর সবগুলোই সবসময় এরকম চকচক করে, যার কারণ হচ্ছে আমি এই ফার্নিচার পলিশটা ইউজ করি। ফার্নিচার যদি এরকম চকচক না করে একদমই ভালো লাগে না। আর আমাদের এই বড় আলমিরাটা দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। তো আজকের এই সবগুলো প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন ট্রাস্টেড বিডি ফেসবুক পেজ থেকে, আর পেজটা আমি ক্যাপশনে মেনশন করে দিব, আপনাদের প্রয়োজন হলে নিয়ে নিতে পারেন।
পারেন।
পুরো আলমারির ডিজাইনটা অনেকে দেখতে চাইছেন, আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আমার ওই যে শাকগুলো আন্টির জন্য নিব বলছি, কিভাবে নিব জানেন? আন্টি আমাকে বুদ্ধি শিখিয়ে দিছিল যে একটু করে গরম পানি দিব, ওখানে একটু করে লবণ দিব, তারপরে গরম পানিতে এগুলাকে হালকা একটু সিদ্ধ করে নিব।
সেদ্ধ
তো বলতে শুধুমাত্র গরম পানিতে দিব, আবার ওখান থেকে উঠিয়ে ফেলবো মাত্র এক মিনিটের ভেতরে। এই যে আমি এখন এগুলোর পানি ছেঁকে নিব। পানিগুলো ফেলার পর ভালো করে একদম পানি ছাঁকানো হয়ে গেলে তারপর এগুলাকে আমি ডিপে রেখে দিব। পরে আমি যখন যাব, যাওয়ার সময় এগুলো নিয়ে যাব।
এমন।
এমন করে কয়েক ধরনের সবজিও।